মন্দিরটি চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন। মন্দিরের জন্য সাতাশ একর জমি সংযুক্ত আরব আমিরশাহী সরকার দান করেছিল। বাপস হিন্দু মন্দিরটি আবু ধাবির আবু মুরেখা এলাকায় আলতাফ রোড বরাবর অবস্থিত। মন্দিরটি লাল বেলে পাথরের, বাইরের প্রতিটি ইঞ্চি ভারতের ওস্তাদ কারিগরদের হাতে খোদাই করা হয়েছিল। কথিত আছে জমির মূল্য বাদ দিয়ে মন্দিরটি নির্মাণ করতে ইউএসডি চুরাশি পয়েন্ট দুই মিলিয়ন খরচ হয়েছে। মন্দিরের চারপাশে জল ভারতের পবিত্র নদীগুলির প্রতীক। মন্দিরটিকে সম্প্রদায় এবং সহযোগিতার প্রতীক হিসাবে কল্পনা করা হয়েছিল। এর সাতটি স্পিয়ার সংযুক্ত আরব আমিরশাহীর সাতটি অঞ্চলের প্রতিনিধিত্ব করে। মন্দির চত্বরে প্রবেশ করার পরে দর্শনার্থীরা দুটি জলের স্রোত দেখতে পাবেন। এগুলি গঙ্গা এবং যমুনা নদীর প্রতীক, হিন্দুদের জন্য তিনটি সবচেয়ে পবিত্র জলাশয়ের মধ্যে দুটি। তৃতীয় নদী সরস্বতী জ্ঞান ও সঙ্গীতের দেবীকে উৎসর্গীকৃত। মন্দিরের গোড়ায় আলোর রশ্মি হিসাবে আবির্ভূত হয়। নদীগুলিকে the divine আইতেও চিত্রিত করা হয়েছে। মন্দিরের নকশায় আরব বিশ্ব এবং চীন সহ বিশ্বব্যাপী প্রাচীন সভ্যতার চোদ্দটি গল্প রয়েছে, যা বিশ্বাসের সার্বজনীনতাকে তুলে ধরে। যদিও সংযুক্ত আরব আমিরশাহী কয়েক দশক ধরে হিন্দুদের উপাসনালয়গুলির আবাসস্থল, আবুধাবিতে ব্যাপস হিন্দু মন্দিরটি প্রথম যেটি একই ঐতিহ্যগত কৌশলগুলি ব্যবহার করে নির্মিত হয়েছিল, যা ভারতের সবচেয়ে ঐতিহাসিক মন্দিরগুলির মধ্যে অন্যতম। লাল বেলে পাথর এবং ইতালীয় মার্বেল ব্লকগুলি রাজস্থান এবং গুজরাটের দু হাজার জনেরও বেশি কারিগরের হাতে খোদাই করা হয়েছিল এবং সংযুক্ত আরব আমিরশাহিতে একত্রিত করা হয়েছিল। গত তিন বছরে প্রায় কুড়ি হাজার টন পাথর এবং মার্বেল সাতশোটিরও বেশি কন্টেনারে আবুধাবিতে পাঠানো হয়েছিল। এই প্রকৃতি বান্ধব নির্মাণ ঐতিহ্যের প্রতি দায়বদ্ধতার জন্য কোনো শক্তিশালী ইস্পাত বা কংক্রিট ব্যবহার করা হয়নি। মূল মন্দিরটি একশো আট ফুট উঁচু, দুশো বাষট্টি ফুট লম্বা এবং একশো আশি ফুট চওড়া। এছাড়াও কম্পাউন্ডের অন্যান্য ভবনগুলির মধ্যে রয়েছে প্রার্থনা হল, একটি কমিউনিটি সেন্টার, একটি শিশু পার্ক, একটি অ্যাম্ফিথিয়েটার এবং একটি লাইব্রেরি। মন্দিরের ভিতরের কলাম এবং গম্বুজগুলি খোদাই করা ইতালীয় মার্বেল দিয়ে তৈরি। মন্দিরটি আন্তর্লক খোদাই করা পাথরের খণ্ডগুলির একটি সিরিজ থেকে নির্মিত।
মন্দিরটিতে সাদা মার্বেলে খোদাই করা চারশো দুটি স্তম্ভ রয়েছে, যার দুটিতে একই নকশা চিত্রিত নেই। খোদাইগুলিতে ময়ূর এবং হাতি থেকে উট পর্যন্ত সমস্ত ধরনের উদ্ভিদ এবং প্রাণীর বৈশিষ্ট্য রয়েছে, যা আনুষ্ঠানিক শোভাযাত্রা এবং চাঁদ ও তারার পর্যায়গুলির সাথে জড়িত। এই সূক্ষ্ম টেপেস্ট্রিতে বোনা হয়েছে ভারতীয় ধর্মগ্রন্থের গল্প, দেবতা ও আধ্যাত্মিক গুরুদের চিত্র। এই নকশাগুলি বন্ধনী এবং স্পিয়ারের গম্বুজগুলিকেও অবহিত করে। কারিগরেরা প্রথমে কাগজের নকশাগুলি স্কেচ করে, তারপর সূক্ষ্মভাবে হাতুড়ি এবং ছেনি দিয়ে পাথরের ওপর চিত্রিত করে।